আসসালামু আলাইকুম, বাংলাবাড়ী থেকে আমি মোহাম্মদ ওমর ফারুক বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই জানেন যে আমার একটি কোর্স লঞ্চ হয়েছে, যেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের কোর্সটা আপনারা পেয়ে যাবেন। আমরা সেখানে বাংলা কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে শুদ্ধভাবে লিখতে হয়, এ টু জেড সবকিছু আমরা সেখানে ক্লাস বাই ক্লাস আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা আলোচনা করব মফালা উচ্চারণের ছয়টি কায়দা নিয়ে। এক নম্বর কায়দা হচ্ছে মফালা শব্দের শুরুতে আসলে মফালা উচ্চারিত হয় না, যেমন স্মরণ, স্মরণিকা, স্মৃতি, শ্মশান। আমরা মফালা উচ্চারণটা অনেক সময় আমরা করতে পারি না, আমরা এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। সো আমাদের এই পাঁচটি কায়দা যদি মনে রাখা যায় মফালা নিয়ে, তাহলে আশা করি যে আমাদের বা আপনাদের আর কখনো মফলা নিয়ে কখনো কোনো চিন্তার মধ্যে, কোনো বিভ্রান্তির মধ্যে পড়তে হবে না। তো আমরা মফলার এক নম্বরটা নিয়ে আলোচনা করেছিলাম যে মফলা শব্দের শুরুতে আসলে মফলা উচ্চারিত হয় না, যেমন স্মরণ, স্মরণিকা, স্মৃতি, শ্মশান। দুই নম্বর কায়দা হলো মফলা নিয়ে, মফলা শব্দের মাঝে বা শেষে আসলে মফলা উচ্চারিত হয় না, তবে সংযুক্ত বর্ণটি দ্বিত্ব উচ্চারিত হয়, যেমন বিস্ময়, কশিন। তিন নম্বর হচ্ছে মফলা যুক্ত বর্ণের সাথে আসলে মফলা উচ্চারিত হয় না, যেমন যক্ষা, লক্ষ্মীপুর। চার নম্বর হচ্ছে মফলা ম গ ম উ গ ল ট ন অর্থাৎ মঙ্গলটন এর সাথে আসলে মফলা উচ্চারিত হয়, যেমন সম্মান, গোলম, উম্মান। পাঁচ নাম্বার মফলা বিদেশি শব্দের সাথে আসলে মফলা উচ্চারিত হয়, যেমন কাশ্মীর, সুস্মিতা। আশা করছি আপনারা ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।